কোন ব্যক্তি যদি এমন ঈমান আনতে পারে, এমন ঈমান তৈরি করতে পারে, এমন ঈমান গ্রহণ করতে পারে যে ঈমানের সাথে সামান্য পরিমাণ জুলুম মিশ্রিত নাই, সামান্য পরিমাণ শিরিক মিশ্রিত নাই, আল্লাহর সাথে কোনো শিরিক করে নাই, এমন ঈমান নিয়ে যদি আসতে পারে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে নানান বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা করবেন এবং হিদায়াত তার ভাগ্যে আল্লাহ তাআলা নসিব করে দিবেন। শিরক মুক্ত, ভেজাল মুক্ত ঈমান, শিরকের ধারে কাছে যাওয়া যাবে না, শিরকের কাছে মাথা নত করা যাবে না, ঈমানকে নষ্ট করা যাবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের অনেক মানুষ নিজেদেরকে ইমানদার দাবি করে, মুসলমান দাবি করে, কিন্তু ইমানদার মুসলমান দাবি করার পরেও তারা আল্লাহর সাথে শিরিক করে, তারা আল্লাহর সাথে শিরিক করে। কত কত মানুষ আপনি বিভিন্ন মাজারে গিয়ে দেখবেন, পুরুষ এবং মহিলা কবরকে সামনে নিয়ে এত গভীর ভাবে কায়মানুবাক্যে সেজদায় পড়ে বাবার কাছে চাচ্ছে। এরকম আছে না নাই? তারা কি মুসলমান নিজেদেরকে দাবি করে না কাফের দাবি করে? লক্ষ লক্ষ লোক নিজেদেরকে মুসলমান দাবি করে, অথচ কবর পূজায় লিপ্ত, মাজার পূজায় লিপ্ত, পীরের পায়ে সেজদা দেওয়ায় লিপ্ত, গাছ পূজায় লিপ্ত, মাছ পূজায় লিপ্ত, জাদুটোনায় লিপ্ত, তাবিজে লিপ্ত। দুঃখজনক বিষয়, আমাদের আহলে হাদিস সমাজের মধ্যে এত সতর্ক করার পরেও মানুষের গলায় এখনো তাবিজ থাকে, মানুষের গলায় এখনো তাবিজ থাকে। আপনার শরীরে তাবিজ থাকলে ইমান থাকবে না, ইমান থাকলে তাবিজ থাকবে না, মুসলমান হইলে তাবিজ থাকবে না, তাবিজ থাকলে মুসলমান হবে না। বলতে পারেন এত কড়া কথা বললেন, এত কড়া কথা আমি বলি নাই। মুসনাদ আহমদের হাদিস, দশজন ব্যক্তি, দশজন অমুসলিম ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন ইসলাম গ্রহণ করার জন্য। মক্কার জীবনে ইসলাম গ্রহণ করা কঠিন ছিল না সহজ ছিল? কোন একটা গর্তের মধ্যে, গুহার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে ইসলামের কালেমা পড়াইতেন। এরকম বিপদের টাইমও গেছে। দশজন ব্যক্তি মদিনা থেকে মদিনা থেকে লুকায়ে মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছেন কালেমা পড়ার জন্য, মুসলমান হওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নয় জনকে কালেমা পড়াইছেন, নয় জনকে মুসলমান বানাইছেন, একজনকে কালেমা পড়ান নাই, মুসলমান বানান নাই। এই নয় ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, দশজন ব্যক্তি অনেক কষ্টে মদিনা থেকে এখানে আসলাম ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য, অথচ নয় জনকে কালেমা পড়াইলেন, নয় জনকে মুসলমান বানাইলেন, একজনকে আপনি কালেমা পড়াইলেন না, মুসলমান বানাইলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকে আমি কালেমা পড়াই নাই, মুসলমান বানাই নাই, কেন বানাই নাই? কারণ তার হাতের মধ্যে একটা তাবিজ আছে। সঙ্গে সঙ্গে ব্যক্তিটি তাবিজটাকে টান দিয়ে ছিঁড়ে ফেলে তারপর কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এবার বলুন, তাবিজ থাকলে কি মুসলমান বানানো যায়? হাদিস কি বলে? তাবিজ থাকলে কি মুসলমান বানানো যায়? মুসলমান হইলে কি তাবিজ দেওয়া যায়? এক সাহাবী বাড়িতে গিয়ে দেখেন যে তার ফ্যামিলির কোনো একজন ব্যক্তির গায়ে তাবিজ, গলায় বা কোথাও তাবিজ। দেখার সাথে সাথে কিছুই বলে নাই, তাবিজটাকে টান দিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছে। তারপর বললেন যে আল্লাহর নবীর সাহাবীদের মধ্যে মুসলমানের ঘরে শিরিক থাকতে পারে না। সুতরাং তাহলে শিরিক মুক্ত ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, শিরিক যুক্ত ঈমান গ্রহণযোগ্য হবে না। অথচ বাংলাদেশের অনেক মানুষ শিরকের মধ্যে লিপ্ত, কুফরের মধ্যে লিপ্ত, জাদুটোনার মধ্যে লিপ্ত। আর আল্লাহ তাআলা এই কথাটি সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতের মধ্যে বলছেন,
وما
ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অনেক মানুষ আল্লাহর প্রতি ঈমান আনবে, অনেক অনেক মানুষ আল্লাহর প্রতি ঈমান আনবে, সেই সাথে সাথে তারা আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করবে। সুতরাং শিরিক থেকে বেঁচে থাকতে হবে। শিরিক যুক্ত ঈমান হলে কেউ যদি শিরিক করে মারা যায়, আল্লাহর সাথে শরীক করে যদি মারা যায়, ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম, জাহান্নাম অবধারিত। কিয়ামতের মাঠে তাকে আল্লাহ তাআলা সাহায্য করবেন না। কথা আমার নয়, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করবে, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে মারা যাবে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, নিশ্চয়ই ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, ওই ব্যক্তির ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, কিয়ামতের মাঠে ওই ব্যক্তির কোনো সাহায্যকারী থাকবে না। সুতরাং শিরিক করে বিদায় হওয়া যাবে না পৃথিবী থেকে, শিরিক থেকে তওবা করে শিরিক মুক্ত ঈমান নিয়ে বিদায় হতে হবে। শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত, একশো ষোলো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয়ই আল্লাহ ক্ষমা করেন না শিরকের গুনাহ। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, অন্য যত গুনাহ করেছ গুনাহ নিয়ে আল্লাহর কাছে চাও, ফরিয়াদ করো, আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন, কিন্তু আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করবেন না। ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে শিরিক করে সে ভয়ানক অপরাধ করল।
লুকমান আলাইহিস সালাম তার শেষ বয়সে মৃত্যুর আগে আগে তার প্রাণের প্রিয় সন্তানকে উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া, হে কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। ইয়া বুনাইয়া, হে কলিজার টুকরা সন্তান, শুনো শুনো, লা তুশরিক বিল্লাহ, কখনো আল্লাহর সাথে শিরিক করবে না, আল্লাহর সাথে শিরিক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে অবশ্যই অবশ্যই ভয়ানক অপরাধ। কোনোভাবে মারুক, কাটুক, জ্বালায় পড়ে সরকার করে দিক, অভাবে পড়েন, যেভাবেই থাকেন, অসুস্থ থাকেন, আল্লাহর সাথে শিরিক করা যাবে।